আলহামদুলিল্লাহ, বিজয়ের মোবারকবাদ। এ বিজয় যেন দীর্ঘস্থায়ী এবং স্থায়ী হয়, আমিন। সর্বপ্রথম আবেদন হলো, আমরা দেখছি খবরের মধ্যে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হচ্ছে। আসলে রাষ্ট্রীয় সম্পদটা কিন্তু আমার আপনার টাকা দিয়ে তৈরি করা এবং এটা মেরামত করতে হবে আমার আপনার টাকা দিয়ে। অতএব হিংসার বহির্ভূত হয়ে রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট করে একে অন্যকে দোষারোপ করা এটা অবশ্যই নিন্দনীয়। তাই আমরা রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট করা থেকে বিরত থাকব। দ্বিতীয় আবেদন হলো, এদেশে সংখ্যালঘুদের বাস রয়েছে, তাদেরকে দুর্বৃত্তরা আক্রমণ করে হামলা করে এটা দোষ চাপিয়ে দেওয়া হবে সাধারণ মুসলমানদের উপরে। তাই আমরা এই বিষয়ে খুব সজাগ দৃষ্টি রাখব। আলহামদুলিল্লাহ, দেখেছি অনেক মাদ্রাসার ছাত্ররা সংখ্যালঘুদের বিভিন্ন উপাসনালয় পাহারা দিয়েছেন আজকে রাত্রে। আরেকটা কথা হলো, প্রকৃত বিজয় কিংবা এই বিজয়ের জনগণের শান্তি সেটা কিভাবে আসবে? আমরা এই বাংলাদেশ স্বাধীন হয়ে এসে ৫৩ বছর চলতেছে, একের পর এক সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু প্রকৃত যে শান্তি, প্রকৃত বিজয় সেটা আসে না কেন? সেই প্রশ্নটা কি আপনার মনে একবারও আসে না? সেই প্রশ্নটা যদি আপনার মনে একবার এসে থাকে তাহলে আপনি হলেন বুদ্ধিমান। আমরা ১৯৭১-এর বিজয় দেখেছি, এরশাদের পতন দেখেছি, তারপর বিভিন্ন অনেক সরকার এসেছে, সরকার গিয়েছে, কিন্তু জনগণের যে প্রকৃত অধিকার, জনসাধারণের খেটে খাওয়া মানুষের যে প্রকৃত সুখ, শান্তি, নিরাপত্তা সেটা আসে না কেন? এই প্রশ্নটা যদি আপনার বিবেকে ধরে আসে তাহলে আপনি একজন প্রকৃত সুচিন্তার অধিকারী। এই যে আজকে বিভিন্ন বস্তুর হামলা মামলা করে বিভিন্ন স্থাপনা জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, এটা একে অন্যকে দোষারোপ করতেছে, অর্থাৎ এক দল আরেক দলকে দোষারোপ করবো, এটাই তো স্বাভাবিক। এই যে গতকালকে রাত্রে সহ এবং আজকে সকালে সহ বিভিন্ন বাসে, বিভিন্ন স্থাপনায় এবং শুনলাম খবরের মধ্যে প্রত্যাশিত টোলও ভাঙচুর করা হচ্ছে। এই জিনিসগুলো করে একদল আরেক দলকে চাপিয়ে দেবে, এভাবে কিন্তু আসলে দায় সারা হয় না। আমরা প্রতিবারে এটাই দেখতেছি, কিন্তু এটা হলে আমাদের নিজেদেরই লস। তো এখন কেন শান্তিটা আসতেছে না, সেটার জবাব এক কথায় হলো আমাদের মধ্যে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। এত দল মত, এটা কিন্তু ইসলাম সমর্থন করে না। আর ৫৩ বছর যাবৎ দেখতেছি সমাজতন্ত্র, গণতন্ত্র প্রকৃত জনগণের সুখ দিতে পারে না। সেজন্য আসুন আমরা এই সমস্ত দল মত ছেড়ে একমাত্র দেশের জন্য এবং জনগণের জন্য কাজ করার জন্যে সবগুলো ব্যানারকে এক করে সমস্ত বড় ছোট দলগুলোকে ভেঙে একটা সুরা ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করি, অর্থাৎ পরামর্শ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করি জাতীয় নেতা এর মাধ্যমে, অর্থাৎ সমস্ত জায়গা থেকে, সমস্ত দল থেকে বিজ্ঞ জনদরদি, দেশ দরদি, ইসলাম দরদি মানুষদেরকে নিয়ে একটা শুরা কায়েম করে, একটা পরামর্শ সভা কায়েম করে রাষ্ট্র পরিচালনা করলে এটার মধ্যে গ্যারান্টি আছে। অতীতে আমরা দেখেছি একদল আরেক দলকে হামলা করবে না, একদল আরেক দলকে মামলা করবে না, একদল আরেক দলের উপরে আক্রমণ করবে না। এই দল যখন বিনাশ করে দিয়ে শুরাভিত্তিক রাষ্ট্র পরিচালনা করা হবে, পরামর্শ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করা হবে, জাতীয় দল গঠন করা হবে, ইনশাল্লাহ এই জিনিসটা থাকবে না। আমি আশা করি এই মেসেজটা সকল কাছে পৌঁছে দিবেন। তাহলে আমাদের মধ্যে ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, প্রতিবেশী প্রতিবেশীর মধ্যে দ্বন্দ্ব, এক গ্রাম আরেক গ্রামের মধ্যে দ্বন্দ্ব, এক দল আরেক দলের মধ্যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব থাকবে না। আর দ্বন্দ্ব না থাকলে হিংসা থাকবে না, হিংসা না থাকলে আক্রমণ থাকবে না, আক্রমণ না থাকলে আমাদের দেশ বাঁচবে, জনগণ বাঁচবে, দেশের সম্পদ বাঁচবে। এই মেসেজটা সকলের কাছে পৌঁছে।